সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কারণে আসলো সেটা আপনাদের শোনাবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
মনটা তো বারবার কেন, বিয়ে শাদী বসবেন নাকি প্রেম টেম করবেন?
না ভাই, মনটা ভালো হলো ভাই, শরীরটা ভালো না তো, আচ্ছা জ্বর আইছে তো দুদিন কদিন ধরে, জন্য মনটা ভালো না।
জ্বর হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, বিয়ে হয়েছিল আপনার আগে?
হ্যাঁ, বিয়ে হয়েছিল।
স্বামী নাই নাকি আছে?
না, স্বামী না, স্বামী চলে গেছে।
স্বামী চলে গেছে। কতদিন ধরে স্বামী ছাড়া?
ঠিক আছে, দুই বছর।
দুই বছর ধরে স্বামী ছাড়া। এখন কি বিয়ে শাদী বসবেন আবার?
হ্যাঁ ভাই, মনে যদি পাই ভালো, মনে মনে যদি পাই তো বিয়ে শাদী বসবো, যে পাশে দাঁড়ায়।
কিরকম ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য? বয়স্ক লোকজন কোনটা চাচ্ছেন?
হ্যাঁ, বয়স করে যে জীবন না ভাই, বয়স হলে তুমি যারা বউ মরা যা পাশে দাঁড়া, কথা মতো বলে, তারা খুব আদর করে, বউ আদর করে।
যাদের বউ মারা গেছে তাদের প্রতি একটু মানে আগ্রহ বেশি আপনার।
হ্যাঁ, বয়স আর আগ্রহ আছে, হ্যাঁ।
হ্যাঁ, এত আগ্রহ কেন তারা? কি বউ বেশি ভালোবাসা দেয় নাকি বয়স্ক লোকেরা?
বয়স্ক লোকের বউ খুব ভালোবাসে, তাদের বউ মারা যায়।
তাই এটা আপনি কিভাবে বুঝলেন যে বয়স্ক লোকেরা?
হ্যাঁ ভাই, দেখি তো তাই, বাস্তবে তো দেখায় আছে।
বাস্তবে দেখেন এরকম হয়েছে আপনাদের এলাকায় কারো?
হ্যাঁ। হ্যাঁ, আমাকে এলাকায় কইছে হয়েছে দিক কথা বললাম।
এর জন্য আপনি বয়স্ক লোক বিয়ে করতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বয়স্ক লোকের তো আবার বাচ্চা কাচ্চা থাকবে, কি করবেন?
বাচ্চা বাচ্চা থাকলে যেমন আমারও বাচ্চা আছে, আমার এক ছোট্ট একটা মেয়ে আছে, আমার মেয়েটা তুমি ভালোবাসলে আমি এক মেয়েকে ভালোবাসবো।
আপনারও মেয়ে আছে, কারেক্ট।
হ্যাঁ।
আপনার মেয়ে আছে, তারও ছেলে মেয়ে থাকলে সমস্যা হবে না।
না না না।
ছেলে মেয়ে হবে আপনার আরো হবে তো?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
কি কাজ করেন আপনি?
ভাই, একটা সেলাই মেশিনে কাজ করি।
সেলাই মেশিনে কাজ করেন?
হ্যাঁ।
আছে সেলাই মেশিন?
না, আমার না, মানুষের দোকানে কাজ করি।
আচ্ছা, দোকানে কাজ করেন না?
হ্যাঁ।
এ দিয়ে কি সংসার চলে আপনার?
না ভাই, এদিকে এসে সংসার চালাতে ভাই, ক্যামেরার সামনে গেছি।
ফ্যামিলিতে কি গিয়ে আছে আপনার?
এমনিতে আমার বাবা মা আছে দেশে, আর মেয়েটা ঢাকা থেকে।
মেয়েটাকে নিয়ে ঢাকা থাকেন।
হ্যাঁ।
এমনি লেখাপড়া কোন পর্যন্ত করছেন?
হ্যাঁ, সিক্সে।
সিক্স পর্যন্ত লেখাপড়া করছেন, যাক মোটামুটি ভাবে চলে তারপরও না?
হ্যাঁ। হ্যাঁ, মোটামুটি চলবে ভাই।
আচ্ছা, যে জিনিসটা আপনার সাথে কথা বলে আমরা বললাম যে আপনি অনেকদিন ধরে স্বামী ছাড়া, স্বামীটা খারাপ ভালো ছিল না, ঠিক না?
হ্যাঁ। না ভাই, খারাপ, অনেক কষ্টে আছি আমি।
ছাড়া ছাড়ি হচ্ছে তো, নাকি পরবর্তীতে আবার বউ দাবি করবে এসে?
হ্যাঁ, ছাড়াছাড়ি হয়েছে। না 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 ভাই, ছাড়াছাড়ি হয়েছে।
এখন যে বিয়ে করতে চাচ্ছেন তাহলে এটা কি আপনার পছন্দের পছন্দ নাকি ফ্যামিলিগত ব্যবহার বাধাটা আসবে?
না না না, কে কে বাধা বাধা কে আসবে না, আমার পছন্দই।
আপনি যেটা পছন্দ করবেন সেটি আপনি বিয়ে করতে পারবেন, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
তো দর্শক, এই আপুর সাথে যে জিনিসটা মানে তুলে ধরার চেষ্টা করেছি সেটা হলো আপুর কথাবার্তাগুলো কিন্তু আপনারা শুনলেন। আপুর যে জিনিসগুলো বলেছে আসলে ছিল সত্য কথাগুলো। আপু নতুন করে সংসার করতে চাচ্ছে, ছেলে যে বয়সের হোক কোনো সমস্যা নেই, বয়স্ক লোকদের আপু একটু বেশি ভালোবাসে, কারণ তারা আবার বউ আদর করে একটু বেশি, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি সুন্দরী মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। আপু, সবাই আপনার সাথে কথা বলতে চাইবে, কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, ঠিক আছে?
না না না, কে সাথে খারাপ ব্যবহার করি না।
নাকি আবার খারাপ ব্যবহার করবেন?
না না না, আমি কে সাথে খারাপ ব্যবহার করি না।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে আমার চ্যানেল সময়।